আর একটু গোলাপ জল লাগবে, এই যে দেখতে কিছুটা এরকম টাইপের লাগছে এটা। এর মধ্যে আর একটু গোলাপ জল অ্যাড করতে হবে, করে একটু কনসিস্টেন্সিটা একটু পাতলা করতে হবে। এটাকে আমি সবে জাস্ট মাখতে যাবো, ডেলিভারি বয় ফোন করে বলছে হ্যালো দিদি, আপনার একটা পার্সেল আছে, আপনি একটু এসে নিয়ে যাবেন। তো আমি গেলাম নিয়ে আসতে। তো তোমাদের সঙ্গে সেই পার্সেলটা আজকে ওপেনও করবো একসাথে, আজকে দুরকম video একসাথে হবে। দেখতেই পাচ্ছ এখানে পুরোপুরি কিন্তু এখনও শুকায়নি, এখন একটু ভিজে ভিজে এখনও পর্যন্ত। Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Sutapa's creation তোমাদের অনেক welcome. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আফটার বাথ তোমাদের কী কী skincare করা উচিত। মেনলি আমি যেগুলো করি আর কি, এভরিডে আমি স্নান করার পর আমি যে যে স্টেপ বাই স্টেপ যে রুটিনটা করি স্কিনের, তো তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করবো। আমার মুখে দেখতেই পাচ্ছ অনেকটা অ্যাকনে হয়েছে, তো তার জন্য আমি কিছু প্রোডাক্ট ইদানিং করে ইউজ করছি, তো তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব। তো চলো আমি কী কী প্রোডাক্ট ইউজ করি বা কীভাবে ইউজ করি তোমাদের সঙ্গে নিয়েই আজকে সমস্ত কিছু ইউজ করবো। তো চলো দেখা যাক। হেয়ারটাকে আমি এখানে পুরোপুরি ভালো করে বান করে নিয়েছি, কারণ চুলে এগুলো লাগলে খুবই বাজে লাগে, ওঠে না একদম। তোমরা দেখতে পাবে, আশা করি আমি ধোয়ার পরে তোমরা দেখতে পাবে যে কেন আমি চুলটাকে ভালো করে বান করে নিয়েছি। আজকে আমি যে প্রোডাক্টটা ইউজ করবো সেটা হচ্ছে এই যে এটা, এটা আকাঙ্ক্ষা কোম্পানির বেরাঙ্গা ফেস অ্যান্ড বডি গ্রেন লেখা আছে। তো এটা আমাকে একজন সাজেস্ট করেছিল, একজন মিন্স সে আমার খুবই স্পেশাল একজন, তো সে নিজেও ইউজ করেছিল একটা সময় আমার বয়সে, তো তারও মুখে খুবই পিম্পল হতো, তো সে এটা ইউজ করে খুবই বেনিফিট পেয়েছে, তো তার জন্য সে সে আমাকে এটা ইউজ করতে বলেছে। তো তার জন্য আমি এটা Flipkart থেকে পারচেস করেছিলাম। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে তোমাদের মুখেও যদি এরকম আমার মতো অ্যাকনে হয়ে থাকে তো তোমরাও পারচেস করে নিতে পারো। তো চলো এটা আজকে কীভাবে ইউজ করতে হয় তোমাদের ওটা দেখাবো। আর ইউজ করার পর মুখে ঠিক এটা কেমন এফেক্ট ফেলে বা কীরকম ক্লিন হয়, পুরো মুখটা কীভাবে ক্লিয়ার করে দেয় এই প্রোডাক্টটা, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো চলো অ্যাট ফার্স্ট এটাকে পরে নিই, কারণ আমার চুলে এই যে কুঁচো চুলগুলো দেখতে পাচ্ছি, এই বেবি হেয়ারগুলো প্রচণ্ড আমাকে ডিস্টার্ব করে। তো চলো এটা আগে পরে নিই।
अच्छा, ठीक है।
ঠিক আছে পুরোপুরি, আর কোনো বেবি হেয়ার আমাকে কোনো কিছু, এই কুঁচো চুলগুলো বড্ড ডিস্টার্ব করে আমাকে। তো চলো এখানে নিয়ে নিচ্ছি আমি একটা বাটি, তো এর মধ্যে আমি এবার প্রোডাক্টটা নেবো। তো চলো তোমরা দেখাবো আজকে এই প্রোডাক্টটা দেখতে কেমন হয়। অ্যাট ফার্স্ট এরকম একটা জিনিস পাবে, ঢাকনা। ঢাকনাটার পরে এই যে এখানে আরেকটা প্যাকেজিং আছে, খুবই ভালোভাবে সিল করা থাকে। এটাকে ওপেন করবে, করে এবার আমি কিছুটা পরিমাণ নিয়ে নেবো। বড্ড ডাস্ট ওর এটাতে, পড় না রে পড় না, পড়েছে অনেকটা পড়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা ধুলো হচ্ছে। ধুলো না, প্রোডাক্টটাই নষ্ট হচ্ছে। চামচে করে তুললে হতো, চামচটাই আমি আনিনি। এই যে প্রোডাক্টটা দেখতে কিছুটা এরকম টাইপের হবে। এবার এর মধ্যে তোমরা নর্মাল ওয়াটারও মিক্স করতে পারো আর গোলাপ জলও ইউজ করতে পারো। আমার কাছে গোলাপ জল আছে, তাই আমি গোলাপ জলটা ইউজ করবো। তো চলো গোলাপ জলটাকে এর মধ্যে মিশিয়ে নিই। এটা একটা থিক প্রোডাক্ট টাইপের তোমরা করো, ঠিক মিশ্রণটা পুরোপুরি একটু থিক টাইপের হবে, মানে পুরোপুরি জল জলে হবে না আর পুরোপুরি একদম শক্ত শক্ত এরকমও হবে না, একটু মোটামুটি স্কিনে যেরকম একটা কী বলে ওটাকে, ফেস স্ক্রাব না, একটা ফেস মাস্ক টাইপের বলতে পারো, যেরকম করা যায়, তো সেরকমই একটা কনসিস্টেন্সি থাকবে এইটার। তো আমি একটু গোলাপ জল অ্যাড করে করে এটা যতটা লাগবে গোলাপ জল সেই অনুযায়ী তোমরা নিয়ে মিক্স করে নিও। তোমরা তোমাদের যতটা প্রোডাক্ট তোমাদের মুখেতে লাগবে সেই অনুযায়ী তোমরা মিক্স করে নিতে পারো।
এখানে আমার আরেকটু গোলাপ জল লাগবে। এই যে দেখতে কিছুটা এরকম টাইপের লাগছে এটা। এর মধ্যে আরেকটু গোলাপ জল অ্যাড করতে হবে, করে একটু কনসিস্টেন্সিটা একটু পাতলা করতে হবে। টেক্সচারটা একটু পাতলা না হলে এটা হবে না। এটা আমি প্রতিদিন মাখি স্নান করার পর। এটা তোমরা যদি প্রতিদিন মাখো, তোমাদের মুখে যদি অ্যাকনি নাও থাকে, তোমাদের মুখটা এটা এতটা ক্লিয়ার করে দেয়, এতটা ক্লিয়ার স্কিন লাগে। তোমার মুখে যদি কোনো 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 ট্যান থাকে বা ধরো তোমার অনেকটা ডাল হয়ে গেছে তোমার স্কিন টোনটা, তাহলে এটা তুমি রেগুলার বেসিসে ইউজ করতে পারো, তোমার তাতেও তোমাদের স্কিনে অনেকটা বেনিফিট হবে এটাতে। মানে এই নয় যে এটা অ্যাকনে শুধুমাত্র অ্যাকনে ক্লিয়ার করবে বা কিছু এরকম নয়। এটা এটা অলরেডি হয়ে গেছে আমার গোলা। এই রকম টেক্সচার আসবে। তোমরা ঠিক যখন মিক্স করবে না, তো তখন এই রকম টেক্সচারই তোমরা মিক্স করো, তাহলে কী হবে, তোমার স্কিনে তুমি অ্যাপ্লাইও সহজে করতে পারবে, আর যখন রিমুভ করবে না তখন তোমাদের অতটা কষ্ট হবে না। কষ্ট হয় না মানে মুখটা টাইট হয়ে যায়, প্রচণ্ড টাইট হয়ে যায়। আমি আমি যখন মুখটা দেখাবো তোমাদের শুকানোর পর, তখন তোমরা দেখতে পাবে যে কেমন আমার মুখটা কেমন হয়। আর ধোয়ার পরও তোমরা তার রেজাল্টটা পুরো একদম লাইভ দেখতে পাবে। আমি আজকে আমি স্পেশালি অ্যাকনের জন্য অনেক কিছু মাখছি এই কয়েকটা দিন ধরে, কিন্তু কোনো কিছুতেই বেনিফিট পাইনি। হ্যাঁ, এই আকাঙ্ক্ষা বলে যে প্রোডাক্টটা আমি মাখছি, এটাতে আমি অনেকটা বেনিফিট পেয়েছি। এরপরে আমি একবার হোমিওপ্যাথি একটা ডক্টরকে দেখিয়েছিলাম, তো তিনি একটা ক্যালেন্ডুলা যেটা হয় সেটা একটা আমাকে সাজেস্ট করেছিলেন, তো ওটা আমি তোমাদের দেখাবো। তোমাদের লিঙ্কটা তো আমি দিতে পারবো না, বাট আমি তোমাদের ওটা দেখাবো কেমন দেখতে। তো ওটাও আমার স্কিনে সিরিয়াসলি অনেকটা এফেক্ট ফেলে। আমার এই যে মুখের দাগগুলো অনেকটা হালকা হয়েছে, অনেক কিছু ভালো আমি পেয়েছি, রেজাল্ট পেয়েছি। তো যাই হোক, তোমরা তোমাদের অ্যাকনের জন্য কী ট্রিটমেন্ট নিচ্ছ বা কী করছো তোমরা তোমাদেরটা শেয়ার করো। আর এটাকে আমি সবে জাস্ট মাখতে যাবো, ডেলিভারি বয় ফোন করে বলছে, হ্যালো দিদি, আপনার একটা পার্সেল আছে, আপনি একটু এসে নিয়ে যাবেন। তো আমি গেলাম নিয়ে আসতে। তো তোমাদের সঙ্গে সেই পার্সেলটা আজকে ওপেনও করবো একসাথে। আজকে দুরকম video একসাথে হবে। তো চলো, এটা হচ্ছে একটা প্রোডাক্ট এসেছে, এখানে তিনটে প্রোডাক্ট আছে। এটা হচ্ছে minimalist এর, কীভাবে দেখাবো তোমরা বুঝে বলো তো, উল্টো উল্টো আসছে, বাদ দাও। এটা minimalist এর একটা প্রোডাক্ট। তো এটাও হচ্ছে পুরোপুরি অ্যাকনি কন্ট্রোলের একটা প্রোডাক্ট আছে এখানে। তো তোমাদের এই হাতে এখন লেগে আছে, ওপেন করা যাক। ফার্স্টে কি আছে, ফার্স্টে কি ওপেন করা যায়? এটা হচ্ছে minimalist এর সেরাম, this is সেরাম। এর মধ্যে স্যালিসিলিক অ্যাসিড আছে, যেটা ব্রণর জন্য তো খুবই ভালো। আমি সিরিয়াসলি ব্রণর জন্য পুরোপুরি পাগল হয়ে যাচ্ছি। আমি ব্রণর জন্য এটা মাখছি, ওটা মাখছি, কোনটাতে আসল বেনিফিট পাবো আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। তোমরা যদি জেনে থাকো কিছু আমাকে অবশ্যই জানিও। আপাতত আমি যেগুলো ইউজ করছি সেগুলো ভালো, বাট কী করে ভালো রেজাল্ট পাবো আমি জানি না। তোমরা যদি জেনে থাকো আমাকে জানিও। তো এটা হচ্ছে minimalist এর স্যালিসিলিক অ্যাসিড সেরাম, এটাও খুবই ভালো। তো তারপরে কী আছে দেখা যাক। তারপরেই আছে এটা কি, এটা সানস্ক্রিন, এসপিএফ ফিফটি আছে এর মধ্যে, এটাও minimalist এর। আর কি আছে, ও শেট শেট শেট, আমি না করি তোমাদের জিনিসগুলো বলে দিয়েছি। এইটা ফেস সেরাম, ক্লিনজার, এটা ক্লিনজার আছে ফেস ওয়াশ টাইপেরই, আর এটা হচ্ছে ফেস সেরাম, আর এটা হচ্ছে সানস্ক্রিন। তো চলো এবার দেখা যাক এগুলো খুলে কেমন। আপাতত এই প্যাকেজিংটা আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর একটা বক্স মতো। তো চলো এগুলো দেখা যাক এগুলো কেমন এসেছে। এগুলো আমি কোথা থেকে ওপেন করবো আমি এটাই মাথায় আনতে পারছি না, কোথা থেকে ওপেন করবো। ও আচ্ছা আচ্ছা, এখান থেকে ওপেন করার ব্যাপার আছে, বল না। ও ওহো ওহো আচ্ছা আচ্ছা, ভালোই টেকনিক কিন্তু, এদিক ওদিক করে ডাবল ডাবল প্যাকেজিং করেছে, খুবই ভালো। আমি কোনো প্রোডাক্টের এরকম দেখিনি, তো খুবই সেফটি মেনটেন করে এরা। এই যে এটা হচ্ছে সিরাম, স্যালিসিলিক অ্যাসিডের, না এটা নিয়াসিনামাইড আছে এর মধ্যে, স্যালিসিলিক অ্যাসিডের নিয়াসিনামাইডের সিরাম। এটা একটা হলো, এটা সাইডে রেখে দিই। এরপরে এই ক্লিনজারটা ওপেন করা যাক। ক্লিনজার ক্লিনজার ক্লিনজার, প্রচুর প্রোটেকশন, প্রচুর। এটাতেও ডাবল প্যাকেজিং, দুটো দুটো প্যাকেজিং আছে। এই যে এইটুখানি ডিব্বা, এটার দাম কত নিয়েছে? এইটুখানি ডিব্বার টু নাইনটি নাইন, এটা টু নাইনটি নাইন হয়েছে। আর এটা হচ্ছে সানস্ক্রিন, সানস্ক্রিনটার দামও বলে দিই, থ্রি নাইনটি নাইন। এটা হচ্ছে three ninety nine. Face wash যেটা হচ্ছে ওটা টু নাইনটি নাইন, আর এই ফেস সেরামটা হচ্ছে ফাইভ নাইনটি নাইন। এই এই ফেস সেরামটা ফাইভ নাইনটি নাইন। সব কিছু মিলিয়ে টোটাল নিয়েছে এইট নাইনটি থ্রি। দেখি, হুম, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, এখানে লেখা আছে এইট নাইনটি থ্রি লেখা আছে। তো দেখা যাক সানস্ক্রিনটা কেমন। এই প্যাকেজিংটা সিরিয়াসলি আমার খুব ভালো লেগেছে। আমি এতগুলো প্রোডাক্ট ইউজ করেছি অ্যাকনে হওয়ার পর থেকে, কোনো প্রোডাক্টের আমি এতটা এরকম প্যাকেজিং আমি দেখিনি যে এতটা এরা সুন্দরভাবে প্যাকেজিং করেছে, এটা দেখিনি। এটাতে ডাবল প্যাকেজিং, এটা সিঙ্গেল প্যাকেজিং। আর এটা হচ্ছে এটা সানস্ক্রিনটা, ভিটামিন বি ফাইভ আছে, ভিটামিন এফ আছে, আর হচ্ছে নিয়াসিনামাইডও আছে। তো এই তিনটে প্রোডাক্টেই নিয়াসিনামাইড, স্যালিসিলিক অ্যাসিড আর হ্যাঁ আর কিছু না, এই তিনটে প্রোডাক্টই আছে। মা একটা প্রোডাক্ট দেখছে এখন, এই যে রেখে দিল, আবার ছুঁড়ে ফেলে দিল এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোকে। এই যেটা স্যালিসিলিক অ্যাসিডের, এর মধ্যে নিয়াসিনামাইড আছে, আর এর মধ্যেও নিয়াসিনামাইড আছে। এই তিনটে প্রোডাক্ট এক মাস ইউজ করলে তবে তুমি রেজাল্ট পাবে, এরকমই আমি দেখেছি। তো এটাকে আমি কন্টিনিউ এক মাস ইউজ করবো, ইউজ করে তোমাদের অবশ্যই রিভিউ দেবো যে আমার মুখে তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড পিম্পলস হয়েছে, তো এগুলো রিকভারি আমি পাই কিনা, এগুলো ঠিকঠাকভাবে আমি রেজাল্ট পাই কিনা, সেটা আমি ওয়ান মান্থ পরে অবশ্যই তোমাদের জানাবো। এটা আমি টানা এক মাস আগে ইউজ করি। তো চলো বেশি বকবক না করে এবার মেন video তে ফোকাস করা যাক। এই তিনটে জিনিস তো তোমাদের দেখিয়ে দিলাম আমি, এবার আমি যেটা ইউজ করি প্রতিদিন স্নানের পরে সেটা এবার তোমাদের দেখাবো। এটা একটা দানা দানা মতের মধ্যে কী আছে, মুসুর ডাল আছে মা, কী আছে বলো তো? চাল গুঁড়ি,
গন্ধটা শুনবে না,
জানি না কি আছে।
গন্ধটা শুনলেই বোঝা যাবে।
হুম, এটা একটু তোমরা যদি তোমরা ইউজ করো, আমার রেকমেন্ডেশনে তোমরা যদি এটা ইউজ করো, এটা একটু সার্কুলার মোশন ইউজ করবে। আগে তোমরা আমার রেজাল্টটা দেখো, তারপর অবশ্যই আমি তোমাদের রেকমেন্ড করবো এটা মাখার জন্য। এবার তোমরা তোমাদের স্কিন অনুযায়ী মেখো, কারণ অনেকের স্কিন অনেক কিছু স্যুট করে না। আমার এটা প্রথমে স্যুট করবে কিনা করবে না আমি একটা সন্দেহের মধ্যে ছিলাম। তো আমি যখন এটা ইউজ করলাম দেখলাম কোনো সাইড এফেক্ট দেয়নি, উপরন্তু আমার যে অ্যাকনেগুলো ছিল, যে পিম্পলসগুলো ছিল সেগুলো অনেকটাই ঠিক হয়েছে, অনেক ভালো রেজাল্ট আমি পেয়েছি, তাই জন্য আমি এটা কন্টিনিউ করি। তো তোমাদের আমি এটা রেকমেন্ড করবো, তোমরা এটা চাইলে ইউজ করতেই পারো। এবার ফার্স্ট টাইম তোমরা ইউজ করে দেখো, যদি ভালো হয় তো তোমরা তোমাদের স্কিনের অনুযায়ী তোমরা বুঝে নিও যে তোমাদের স্কিনে এটা কেমন কী এফেক্ট ফেলছে, তো সেই অনুযায়ী তোমরা ইউজ করো। বড্ড বক বক করে ফেলছি, কিন্তু মুখে আমার আর মাখা হচ্ছে না, মেখে নিই আমি। আমার মুখে এই পিম্পলসগুলোকে আমি এই যে এই যে ঘষছি, সার্কুলার মোশনে যে এই যেটা করছি, এটাতেও আমার লাগছে, কিন্তু করতেই হবে না, না করলে হবে না। বড্ড বাজে গন্ধ। আর এটা মুখে পড়লে ও বাবারে, আমি যখন মুখে একদিন ধুতে গিয়েছিলাম, এই দানা দানা মতো যেগুলো দেখতে পাচ্ছি, এত তেতো হয় কেন, নিম টিম আছে নাকি এর মধ্যে আমি জানি না, প্রচণ্ড তেতো, প্রচণ্ড।
Two thousand years later.
Already আমার মুখে পুরোপুরি মাখা হয়ে গেছে মেবি। এই video টা শুধুমাত্র তোমাদের জন্য আজকে করছি আমি, শুধুমাত্র তোমার, যদিও তোমাদের জন্য আমার এই ভিডিওগুলো শ্যুট করতে সত্যিই ভালো লাগে। এই ভিডিওটাতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে যেন ভুলো না তোমাদের বন্ধুদের সঙ্গে, যাদের তোমার যাদের এরকম অ্যাকনের প্রবলেম আছে তোমার বন্ধুদের মধ্যে, বা তোমারও যদি এরকম অ্যাকনের প্রবলেম হয়ে থাকে, তোমার ফ্যামিলি মেম্বার্সদের যদি এরকম প্রবলেম হয়ে থাকে, এই প্রোডাক্টটার লিঙ্ক তো তোমরা শেয়ার করেই করো। আর এইরকম এই ধরনের আরও video দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটা আছে, সেই বেল আইকনটা টুকুস করে বাজিয়ে দিও, ওটা পুরো ফ্রিতে। তোমরাও মুখে যখন মাখবে নেক এরিয়াটা কোনোভাবেই ভুলবে না। এই আমি video করছি না কি করছি, এটা দিয়ে দিয়েছি। এবার এটাকে শোকাতে দেবো। শোকানোর পর চলো কী কী করছি আমি তোমাদের সবটাই দেখাবো। এটা আগে এই জিনিসটা একটু শুকিয়ে যাক, ঠিক আছে? একটা শুকিয়েছে, এই পোর্শনটা, এই পোর্শনগুলো একটু একটু বাকি আছে, এগুলো একটু শুকিয়ে যাক, হালকা করে শুকিয়ে গেলে গিয়ে ধুয়ে আসবো আমি। তারপরে তোমাদের দেখাবো রেজাল্ট কেমন হয়ে যায় আমার স্কিনটা। আশা করি ফার্স্টে আমার স্কিনটা দেখে নিয়েছো কেমন ছিল। ফেস ওয়াশ করা ছিল, বাট তাও একটা কেমন লাগছিল, মুখটা ডাল ডাল মতো টাইপের ছিল, ট্যান মনে হচ্ছিলো, মুখে পুরো ভর্তি হয়ে আছে একদম। তো এটা ধোয়ার পরে তোমরা দেখবে যে আমার লুকটা কেমন লাগে, কেমন মুখটা ফ্রেশ লাগে, কতটা ক্লিয়ার হয়ে যায় স্কিনটা, তোমরাও দেখতে পাবে। এখানে মুখটা আমি পুরোপুরি ধুয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা রিফ্রেশিং ফিল হচ্ছে। হাতে টিস্যুটা রেখেছি, তার কারণ হচ্ছে মুখটা গামছা দিয়ে মোছার পরে আমি টিস্যুটা দিয়ে ভালো করে মুখটা মুছে নেব, যাতে যদি কিছু থেকে থাকে তাহলে মুখটা পরিষ্কার হয়ে যাবে।
মুখটা কি সুন্দর দেখো, স্কিনটা এতটাই পরিষ্কার হয়ে যায় এটা মাখার পরে যে কি বলবো, আমার তো খুব ভালো লাগে খুব। এটা আমি তোমাদের হাইলি রেকমেন্ড করবো এটা মাখার জন্য, একবার ইউজ করে দেখো জাস্ট। মুখে স্যুট করুক সেটা আলাদা, করুক না করুক আলাদা ব্যাপার, করে একবার ট্রাই তো করে দেখো যে কেমন কি হয় স্কিনেতে। দেখো টিস্যুটাও পুরো পরিষ্কার, পুরো মুখ পরিষ্কার হয়ে যায়, পুরো মুখটা পুরো ক্লিন হয়ে যায়, পুরো মুখের যে স্কিনটা সেটা পুরোপুরি ক্লিয়ার করে দেয়। Because এটাতে আছে, এটা স্ক্রাবের কাজ করবে, স্ক্রাবারের কাজ করবে, প্লাস হচ্ছে মুখে একটা ফেস মাস্ক টাইপের কাজ করবে, যেটা তোমার স্কিনটাকে আরও সুন্দর করে দেবে, আরও যে ডার্ট থাকে, পলিউশন থাকে সেগুলোকে বার করে দেবে, যে স্কিনে যে ট্যান পড়ে থাকে, এখন যে এত রোদ বেরোচ্ছে, এত রোদে যে ট্যান পড়ে যাচ্ছে স্কিনে, সেগুলোকে রিমুভ করবে, প্লাস তোমার স্কিনটাকে আর একটু ক্লিয়ার করে দেবে, একটু ডাল থেকে একটু লাইট করবে তোমার স্কিনটাকে। অনেক সুবিধা আছে, কিন্তু এটা ইউজ করে যেতে হবে তোমাকে কন্টিনিউ। আজকে ইউজ করছো কাল করছো না, এরকম করলে হবে না, এটা প্রতিদিন ইউজ করে যেতে হবে। দেখতেই পাচ্ছ স্কিনটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আমি যেটা ইউজ করবো সেটাও তোমাদের দেখাবো। সেটা হচ্ছে আমাকে ডক্টর ইউজ করতে বলেছিল এই ব্রণর জন্য, তো ওটা আমি ইউজ করছি এখন। ওটার একটা ফাইল আমার মাখা হয়ে গেছে, মাখার পরেই আমি ব্রণটা অনেকটা কমতে দেখেছি। তারপর এগুলোও আছে, এটা ওটা যেটা ইউজ করি সেগুলোরও কিছু কিছু এফেক্ট আছে। তো চলো সেটা এবার ইউজ করি, তোমাদের সেটা দেখাবো। তো চলো, এটা দেখতে কিছুটা এরকম এরকম টাইপের দেখতে। তো চলো এটাকে হচ্ছে কটন প্যাডের সঙ্গে তোমরা ইউজ করতে পারো। আমি এখানে নর্মাল তুলো নিয়েছি, একটু তুলোর মধ্যে এটা নিয়ে নেব। দেখতে কিছুটা এটা এরকম লাগবে। এবার এইটাকে কী করতে হবে, তোমার যেখানে যেখানে ব্রণ হয়েছে সেখানে সেখানে এটা লাগাতে হবে। যেমন আমার কপালটা বেশি আছে, কপালে ব্রণ প্রচুর পরিমাণে আমার কপালে পিম্পল আছে, তো কপালে আমি ভালো করে লাগিয়ে নেবো। আমার একটু গালে আছে, যেখানে যেখানে মোট কথা তোমার যেখানে যেখানে মুখের যে যে জায়গাগুলোতে পিম্পল আছে সেই সেই জায়গাগুলোতে এটা জাস্ট ঘষে নিও, এরকমভাবে মাখিয়ে নিও। বেশি ভেজানোর দরকার নেই এটাকে, তুলোটাকে অতটা মেডিসিন লাগবে না। জাস্ট নর্মালি তোমার স্কিনে যতটুকু পিম্পল হয়েছে, যেমন আমার মুখে অনেকটা হয়েছে বলে আমি একটু বেশি নিয়েছি, তোমাদের মুখে যদি কম হয়ে থাকে তোমরা একটু একটু নর্মাল একটুখানি কোয়ান্টিটি নিও, নিয়ে তুলোটাকে জাস্ট একটু ভিজিয়ে মুখে রাব করে নিও এইভাবে। তুলোটা পরিষ্কার আছে। অন্য সময় আমি যদি বিকেলবেলা মুখটা করি তাহলে মুখে যদি এটা রাব করি তাহলে অনেকটা ময়লা ওঠে, অনেকটা পরিষ্কার লাগে মুখটা। তো যাই হোক, এটা হচ্ছে আমার স্নানের পরের রুটিন। ফার্স্ট হচ্ছে বেরাঙ্গা, ওটা ইউজ করা আকাঙ্ক্ষা কোম্পানির, ওটা বেরাঙ্গা যেটা আছে যেটা দেখালাম ওটাকে আমি ইউজ করি। অ্যাট লাস্ট এটাকে ইউজ করি। ইউজ করার পর আমি হালকা করে, কাগজ চলে আসছে, এটা ইউজ করার পর হালকা করে আমি মুখে টোনার লাগিয়ে নিই। তোমরা গোলাপ জল চাইলে ইউজ করতে পারো, আমি একটা টোনার লাগাই নর্মালি পিলগ্রিমের একটা টোনার আমি লাগিয়ে নিই। তো ওটারও আমি লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, তোমরা চাইলে ওটাও পারচেস করতে পারো তোমরা যদি চাও তো। তো আমি ওটা ইউজ করি এটার পর, কারণ মুখটা অনেকটা শুকিয়ে মতো যায়। এটা ইউজ করার পর মুখটা মুখে যে তোমার এক্সট্রা অয়েলটা থাকে সেই অয়েলটাকে কী করে এটা টেনে নেয়, টেনে নিয়ে মুখটা অনেকটা ড্রাই করে দেয়। কারণ আমাদের মুখে অয়েলটার কারণেই এতটা ব্রণ হয়, যাদের যাদের অয়েলি স্কিন তারা ভালো মতো জানবে। তো তার কারণে এইটার এই মেডিসিনের মেন কাজ হচ্ছে তোমার মুখের অয়েলটাকে কন্ট্রোল করে, এতটা অয়েল প্রডিউস হয় না মুখ থেকে, যার কারণে তোমার মুখে অতটা ব্রণও হয় না। আর তোমার আর একটা কাজ হচ্ছে এই মেডিসিনের, তোমার যে মুখে ব্রণর কারণে যে দাগগুলো হয়ে যায়, ব্ল্যাক স্পট যেগুলো হয়, সেগুলোকেও অনেকটা কমায়, অনেকটা কমিয়ে দিয়ে তোমার ওই দাগগুলোকে হালকা করে দেয়, যা তার কারণে আমার মুখে কপালে গালে আরও দাগগুলো আরেক আরেকটু বোঝা যেত, এগুলো এখন অতটা বোঝা যায় না, অনেকটাই হালকা করেছে। তো যাই হোক, আমার এটা ইউজ করা হয়ে গেছে। তো হ্যাঁ, এটাই ছিল আমার skincareroutine. এরপর আমি জাস্ট একটা টোনার ইউজ করবো, টোনার ইউজ করে ব্যাস, আর কিচ্ছু ইউজ করবো না, কারণ গরমকালে ময়শ্চারাইজার লাগে না স্কিনে, স্কিন এমনি ঘামে, আমার প্রচণ্ড ঘাম হয়, তো তার কারণে আমি আর কিছু লাগাবো না, এটাই আমার রুটিন। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর তোমার ফ্যামিলির বা বন্ধু যাদের সঙ্গে পারবে তাদের সঙ্গেই তুমি এটা শেয়ার করো, কারণ তাদের আমি চাই যে আমার এই ভিডিওটা তাদের জন্য বেনিফিট হোক, তারাও যাতে এই ভিডিওটা থেকে হেল্প পেতে হেল্প পায়, আমি এটাও চাই। তো তোমরা ভিডিওটা দেখার পর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও রুটিন, এরকম আরও অনেক মেডিসিন বা এরকম আরও অনেক প্রোডাক্ট নিয়ে আমি তোমাদের কাছে চলে আসবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।